শুভ নববর্ষ সকলকে, বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের দিনটা স্টার্ট করলাম। তো হে এভরিওয়ান, আমি Debasree banik, চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা শুভ নববর্ষের দিন, কিন্তু আজকে আপলোড করছি কারণ কি আমার এডিট করতে অনেকটা সময় লেগে গেছে, তো ব্যস্ততার কারণে এরকম হলো। আর তোমরা আমি জানি বুঝে নেবে, তোমরা অনেক ভালো। যাই হোক, তো ঠাকুরঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। মাকে, লক্ষ্মী মাকে, গোপুসোনাকে সকলকে দেখালাম। আর এই যে দেখো আমার শ্বশুর বাবা, কোনোদিন ভিডিওতে দেখানো হয়নি। তো মামুনি বাবার ফটোতে মালা পরিয়ে দিয়েছিল আর আমি সুন্দর করে মুছে টুছে রেখে দিলাম। যাই হোক, এখন দরজাতে সিঁদুরের ফোঁটা দেওয়া হচ্ছিল। আর এই হচ্ছে গিয়ে আমি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আমি এই জামাটা পরেছি, এটা আমারই কালেকশন। যারা তোমরা ফেসবুকে আছো তারা হয়তো বা জানো আমি এটা পরে লাইভে এসেছিলাম। আর এদিকে ও দেখো চলে যাচ্ছে দোকানে, একদম ওকে সব গুছিয়ে দেওয়া হয়েছিল দোকানে যা যা নিয়মকানুন আছে ওইগুলো করার জন্য।
তো এখন আমি গিয়েছিলাম ছোটো মার বাড়িতে ছোটো মাকে প্রণাম করতে। তো ছোটো মাকে প্রণাম করে আসলাম আর ছোটো মামাকে কোল্ড ড্রিঙ্ক দিল। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ি মানে সকলে জানে যে আমি কোল্ড ড্রিঙ্ক খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, চলো আজকের দিনটা তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
তো এখন আমি চলে এসেছি গাজর, বিনস এগুলো কাটতে, কারণ কি আমাদের ফ্রাইড রাইস রান্না করা হবে তার জন্য। তো আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের আজকে ভেজ। আমি আমাদের প্রতি মঙ্গলবারে আমরা ভেজ খাই, কারণ কি আমাদের বাড়িতে মা রয়েছে, তোমরা সকলেই জানো। তো তার জন্য আজকে আমাদের বাড়িতে ফ্রাইড রাইস, বুটের ডাল, পনির তরকারি, ভাজি বড়া এসবই রান্না করা হবে। তো যাই হোক, এই যে দেখো কাঁকরোল না করল আমি ঠিকভাবে জানি না, ওইটা বেগুন এগুলো সব ভাজি করা হবে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই দিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো ভাজি হয়নি এখনও। আর এখানে পনিরগুলো ফ্রাই করা আছে। আর পনিরটা রান্না করছে কে? এই যে দেখো তোমাদের দাদা আর রান্না করছে। আর দেখো ভরিয়ে টুরিয়ে কি অবস্থা করেছে রান্নাঘরের। যাই হোক, মাঝখান দিয়ে আর কিছু দেখায়নি, আমরা খেয়ে দিয়ে একদম রেস্ট করেছি অনেকটা সময়। রেস্ট ফেস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা অনেক লেটে বেরিয়ে পড়েছি, তো তার জন্য আমরা এত ভিড়ভাট্টার মধ্যে আমরা টাউনে আর ঢুকিনি, ডিরেক্ট আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর কোথায় চলে এসেছি তোমরা তো দেখেই বুঝে গেছো। তো যাই হোক, আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, আমার খুব ভালো লাগে এখানকার খাবার দাবার। তো যাই হোক, এ হচ্ছে গিয়ে আমি ভালো করে আউটফিটটা তোমাদের একটু পরে দেখিয়ে দেবো। মাত্র এলাম, এসে বসলাম। তো যাই হোক, অনেকটা লেটেই আমরা এসে, প্রায় সাড়ে নটা, নটা সাড়ে নটা বাজে এই টাইমটায় আমরা এসে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের স্টার্টার চলে এসছে, ড্রামস অফ হেভেন, তারপর ফিশ ফিঙ্গার। তো মানে আমার ফিশ ফিঙ্গার খুব পছন্দের, মানে আমার স্টার্টার আইটেম খেতে খুবই ভালো লাগে। তো ফিশ ফিঙ্গার আমার খুব পছন্দের একটা খাবার। আর এখানকারটা তো আরও অনেক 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 টেস্টি। তো যাই হোক, এবার তোমরা হয়তো অনেকে বলবে যে তোমাদের তো আজকে ভেজ, তোমরা কেন নন ভেজ খাচ্ছ? তো আমরা নর্মালি কোনো দিনই মঙ্গলবারে নন ভেজ খাই না, কিন্তু আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো তার জন্য আজকে আমরা একটু নন ভেজ খেয়েই ফেললাম। তো যাই হোক, এখানে দেখো আমাদের মেন কোর্সও চলে এসেছে। নান ছিল, মেথি চিকেন ছিল। তো যাই হোক, খাবারটা ভালো খেতে ছিল, কিন্তু ভালোভাবে খেতে পারিনি। মানে আমরা স্টার্টার আইটেম এত পেট ভর্তি করে খেয়ে ফেলেছি না, মানে আমাদের আর মেন কোর্স চলছিল না। আর এটাই বরাবর হয়, মানে আমার স্টার্টার আইটেম খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি স্টার্টার আইটেম খুব পেট ভর্তি করে খেয়ে ফেলি। বলতে পারো আমি ভালো করে মানে খাইনি মানে মেন কোর্সটা, ও খেয়েছে তাও অত ভালো করে খায়নি। লাস্টে মনে হয় একটা নান আমাদের বাকি ছিল, ওইটা আমরা খেতে পারিনি। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর তোমাদের দাদা হচ্ছে গিয়ে নান আর চিকেন খেতে খুব পছন্দ করে, আর আমি একটু রাইস আইটেমটা খেতে বেশ পছন্দ করি। আর এমনিতে আমাদের খাবার দাবার মানে নাইনটি নাইন পার্সেন্টই আমাদের খাবার দাবার সেম, তার জন্য আমাদের কোনো প্রবলেম হয় না। কিন্তু এই ব্যাপারটা একটু আলাদা, তো তার জন্য আজকে ওর কথা চিন্তা করে আমি নানটাই নিলাম। এমন না আমি নানটা ভালোবাসি না, হ্যাঁ ভালোবাসি অবশ্যই, কিন্তু মানে রাইস আইটেমটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। রাইস দিয়ে চিকেনের ব্যাপারটা আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক, এখন দেখাচ্ছি হচ্ছে গিয়ে আমাকে আমাকে কেমন লাগছে এটা কমেন্টে জানাবে। আর আমি যেটা ভেবেছিলাম, মানে যেটা বেসিক্যালি কিনেছিলাম আমি পরবো, সেটাই পরিনি, কারণ কি ওই ড্রেসটা আমার ভালোভাবে স্টিচ করা হয়নি। আমি টোটাল চারটা ড্রেস কিনেছিলাম, গিয়েছিলাম একটা ড্রেস কিনতে, কিন্তু চারটা ড্রেস ভালো লেগেছে নিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু আর এক মানে যেটা নিয়েছিলাম পরার জন্য সেটা আর পরা হয়নি, আরেকটা কুর্তি পরে ফেলেছি। তো এখন আমাদের খাবার দাবার শেষ, আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে যাওয়ার পথে একটু টাউনে একটু মানে ঘুরে আসলাম, দেখলাম যে কী কী আছে কি না। তো গিয়ে দেখি তখন বাজে প্রায় সা এগারোটা সাড়ে এগারোটা বাজবে, তখন আমি দেখতে পাচ্ছি অনেক লোক। আর এখানে দেখো বেশ মেলা বসেছে, জমজমাট মেলা হয় এখানে। কিন্তু আমি সাহস করি না এই মেলাতে ঢোকার জন্য, কেন জানি আমার এত ভিড়ভাট্টা পছন্দ হয় না। তো যাই হোক, আমার না আবার মেলা দেখতে ভীষণ ভালো লাগে। এই যে এগুলো দেখতে পাচ্ছি না, এই বাঁশি, তারপর মাটির মানে এইসব খেলনাপাতি, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। মানে আমি এগুলোর সামনে এসে আমি ফ্ল্যাট হয়ে যাই, আমার এত ভালো লাগে। মানে এইসব জিনিস আমার খুব পছন্দ। মানে সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, একটা ইমোশান কাজ করে এগুলোর প্রতি। মানে কিনি না কিনি আমার দেখতে খুব ভালো লাগে। আর ওকে যদি বলি আমাকে রান্নাবাটি কিনে দাও, ও বলে রিয়েল রান্নাবাটি তো তোমার ঘরে আছে, তোমার আর ডুপ্লিকেট কিনতে হবে কি? <laughs> তো যাই হোক, তো এখন এদিকটা একটু ঘুরছিলাম, দেখছিলাম যে প্রচুর মানুষ।
তারপর আমরা ঘুরে ঘুরে বাড়িতে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, পয়লা বৈশাখটা বেশ আনন্দে ভালোভাবে এইভাবে আমার কেটেছে। তো তোমাদের কিভাবে কেটেছে কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? চলো, হ্যাঁ, রাস্তাটা বেশ ফাঁকা ছিল, বেশ ভালোই লাগছিল। তো তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন কাটলো। আর এই ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। টাটা।